Hello everyone, welcome back to my channel Bittu creation. তো তোমরা সবাই দেখতে পাচ্ছ অনেকদিন কোনো ভিডিও দিতে পারিনি, তো আজকে একটু বেরোবো, তো কিছু কেনাকাটা করার আছে। তো বাইকটা বের করে নিচ্ছে, এটা আমার বাইক নয়, কারণ আমার বাইকে সবাই উঠতে পারে না। তো সো চলো দেখা যাক।
Om Namah Shivaya. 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 Om Namah Shivaya.
Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya.
পেয়েছো?
Om Namah Shivaya.
দেখি।
Om Namah Shivaya.
না, চুড়ি পেয়েছি তো।
Om Namah Shivaya. Om Namah Shivaya.
ঠিক আছে,
Om Namah Shivaya. Om Namah Shivaya.
আমি বললাম ঘটি। তো কমপ্লিট ঘোরাফেরা,
ফাইনালি আজকে আমার ঘোরার ইচ্ছে সম্পূর্ণ, চুড়ি পরার ইচ্ছে সম্পূর্ণ, সব সম্পূর্ণ, শান্তি, ওম শান্তি।
ওম শান্তি। তো সবকিছুই ঠিকঠাক আছে, দুঃখ কষ্ট একটাই যে আমরা কেউ কারো বাড়ি যেতে পারছি না, কবে যেতে পারবো সেটাও জানি না। তো যেতে হবে আস্তে আস্তে, আর দেখা যাক কি হয়। ভগবান যা লিখে রেখেছে তাই হবে, যেভাবে লিখে রেখেছিল সেভাবে বিয়ে হয়েছে। তো ভগবানের আশীর্বাদে আমরা খুব তাড়াতাড়ি হয়তো দুটো ফ্যামিলিকে মানিয়ে কি করবো,
তোমাদের ইচ্ছে পূরণ করব।
ইচ্ছে মিন্স ধুমধাম করে অনুষ্ঠান করে বিয়ে করব। ওকে, ঘটি গরম গেল। তো চলো বাড়ি যাওয়া যাক, টাটা বলে দাও।
টাটা,
তো বাড়ি গিয়ে ব্লগ নিতে পারবো না, কারণ বললাম না সব জায়গাতে তো সব কিছু সম্ভব হয় না, বাইরে বেরিয়ে নিলাম। দেন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সাথে থেকো, স্টে টিউন।
সাথে থেকো।
আল্লাহ, ওর পুরো এগিয়ে যাচ্ছে।